আমি মুরগি দিয়ে দেবো জিরো বাচ্চা, আমি লাভ করে এলাম। কিন্তু আমি যে সময় আপনার 2 মাস পরে ফোন দিয়ে বলবো ভাই আপনি মুরগিটি কেমন আছে, আপনি বলবেন ভাই মুরগি তো আমার নাই, মরে গেছে। ওই সময় আমার কিরকম লাগবে বলেন? ভ্যাকসিনের শিডিউলটা দেখেন, প্রায় 24-25টা ভ্যাকসিন দেওয়া লাগে এই মুরগিরে। দেখেন আমাদের 5টা, এই যে দেখেন ডিম দেখেন, আমি দেখাই, এই যে দেখেন একটা ডিম, এই যে দুইটা, আসেন, এই যে দেখেন তিনটা, চারটা ডিম পারছে। যত দিন যাচ্ছে তার সৌন্দর্য বাড়তাছে। দেখেন 1 বছরের বেশি হয়েছে, এখনো ঠিক মতো ডিম পারতাছে। আপনার লাভ হবে, পুরাটাই লস হবে রে ভাই। এই জন্য আমরা এটা দেই না। আমাদেরকে দুনিয়ার মেসেজ, ভাই দেন বাচ্চা দেন, জিরো বাচ্চা কেন দেন না, কেন দেন না, এই কারণগুলো ভাই আমি জানি, জানি দেখেই ভাই আপনাদেরকে দেই না। দিলেই আপনি ঝামেলায় পড়বেন। আপনারা যে সময় আমার এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে লেয়ার মুরগি বুকিংটা দেওয়া শুরু করবেন। তার আগে আমরা একটু লেয়ারের বাচ্চাগুলা দেখাই আপনাদেরকে। আজকে আমাদের এগুলোর বয়স আপনার 3 দিন হইছে। এটা হইছে নাহার এগ্রোর বাচ্চা 579 বাচ্চাটার মানে জাত, এটা হইছে 579 এর বাচ্চা। মাশাআল্লাহ দেখেন বাচ্চা কত সুন্দর জর্জরা, অনেক সুন্দর বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি বাচ্চাটা নিয়ে। দেখেন এই আজকে 3 দিন হয়ে গেছে, আল্লাহর রহমতে একটা বাচ্চা ওই পর্যন্ত কোনো কিছু হয় নাই। দুইটা বাচ্চা দুর্বল আছে, এগুলা আশা করতেছি সারভাইভ করে ফেলাইবো। আপনারা যারা লেয়ারটা এই বাচ্চাটা বুকিং দিবেন, বুকিং দেওয়ার আগে আমার এই ভিডিওটা দেখবেন, আমি আজকের ভিডিওতে কি বলতাছি, বলার পরেই বুকিং দিবেন, ঠিক আছে? আমি এই বাচ্চাটা আনার পরে রিলস ভিডিও দিছিলাম, ভাই বাচ্চা দেন, বাচ্চা দেন, বাচ্চা দেন। আচ্ছা ঠিক আছে, আমি কেন বা আমি যারা আমাকে এটা বলছে আমি বাচ্চাটা বিক্রি করি নাই, এটা কয়েকটা কারণ ছিল। এই কারণগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন, ভ্যাকসিনের শিডিউল। এটা হইছে এই বাচ্চার ভ্যাকসিনের শিডিউল। কারেন্ট চলে গেছে, দেখেন কারেন্ট চলে গেছে, কিন্তু আমি কি করছি দেখেন, সাদা বাতি জ্বলতাছে, আমার আইপিএস এর লাইন দিয়ে দিছি যেন কারেন্ট চলে গেল বাচ্চা শুয়া না পড়ে, বাচ্চাটা যেন খাবার খায়। এনিওয়ে আমি আগে বলি কিভাবে এই বাচ্চাটা বুকিং দিবেন। শহরের খামারের যে ওয়েবসাইট, শহরের খামার যে ফেসবুক পেজ, শাকিল ফার্মিং এর ভিডিওটা দেখবেন, কিন্তু বুকিং দেওয়া লাগবে শহরের খামারে গিয়া। শহরের খামার ফেসবুক পেজ, শহরের খামার ইউটিউব চ্যানেল, শহরের খামার হইছে আপনার ওয়েবসাইট, এই তিনোটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা বুকিং দিতে পারবেন। আচ্ছা, এই বাচ্চাটা আমি নিয়ে আসছি, আমার 110 টাকা করে শুধু আমি কিনতেই আমার খরচ গেছে, পরিবহন খরচ আরো গেছে আপনার 5 টাকার উপরে। বাচ্চাটা চট্টগ্রাম থেকে আসছিল নরসিংদী, আইসে হইছে গাড়ি নষ্ট, ওখান থেকে গাজীপুর সিএনজি আনতে আনতে আরো 1500 টাকা নাই, মানে 15 টাকার মতো আমার খরচ পড়ছে। আচ্ছা আমি আনছি, এখন যদি আপনাকে দিয়ে দেই, এটা দিলে আমি তো লাভ করে আপনাকে দেবো।
মানে আমি আনছি, আইন নাই আপনি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা লাভ, কোনো কষ্ট নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই। ছোট্ট একটা জায়গায় বাচ্চাটা আছে, 5 দিন পারলাম, পাইলে সব ডেলিভারি দিয়ে দিলাম। মানে ঝামেলা ছাড়া কষ্ট ছাড়া একটা লাভ। যেই কয় টাকায় লাভ করি, লাভ তো আমি আপনি করলাম। তবে আমি এত সহজ অপশন লাভের থইয়া কেন আমি আরো 70 দিন বা 120 দিন পাইলে বেচতে চাই? এটা তো ভাই কারণ আছে। এই কারণগুলো, প্রথম একটা কারণ হচ্ছে, ছোট্ট একটা কারণ বলি, খাবার 3 রকম মুরগির হয়। সোনালী মুরগির খাবার হয়, লেয়ার মুরগির খাবার হয়, ব্রয়লার মুরগির খাবার হয়। আমার এটা কি মুরগি? লেয়ার মুরগি। তার মানে এটাকে আমার লেয়ার মুরগির খাবার খাওয়ানো লাগবে। এই মুরগিকে লেয়ার মুরগির খাবার ব্যতীত অন্য কোনো খাবার খাওয়াইতে পারবেন না। এখন এই লেয়ারের খাবারটা আপনি দেখেন আপনার এলাকাতে পাইবেন না, কোনো ডিলারে এই খাবার আনতো না। যদি তার পারমানেন্ট খামারি না থাকে, একটা বস্তা কইরা আইন আছে দিব না, এক বস্তা তো আনতোই না। যদি একটা 10টা 20টা করে বস্তা সবসময় চান তাহলে এনে দিব। এখন আপনি মুরগিটা নিলেন, নিয়ে যদি এটারে লেয়ার গ্রোয়ার খাবার না খাওয়ায়া সোনালি গ্রোয়ার বা ব্রয়লার গ্রোয়ার খাওয়ান ভাই, তাইলে এই মুরগিটা আর ঠিক মতো ডিম পারবো না। ছোট্ট একটা কারণ বললাম শুধু খাবার নিয়ে। আচ্ছা, তারপরে এটা শেষ, খাবারের সাবজেক্ট বাদ। আপনি ভ্যাকসিনে দেখেন, এই ভ্যাকসিনের শিডিউলটাই আমি এই মুরগির ক্ষেত্রে ফলো করি, ঠিক আছে? এই ভ্যাকসিনগুলো ভাই আপনি 10টা 20টা মুরগি নিয়ে পালতে পারবেন। আমি মুরগি দিয়ে দেবো জিরো বাচ্চা, আমি লাভ করে এলাম। কিন্তু আমি যে সময় আপনি 2 মাস পরে ফোন দিয়ে বলবো ভাই আপনি মুরগিটি কেমন আছে, আপনি বলবেন ভাই মুরগি তো আমার নাই, মরে গেছে। ওই সময় আমার কিরকম লাগবে বলেন? আমরা এর আগে লেয়ার দিছি, প্রত্যেকটা লোকের ফোন দিমু, এই জায়গায় দাঁড়ায় আমি শাকিল স্টিল বলবো ভাই আলহামদুলিল্লাহ আমার মুরগি খুব সুন্দর ডিম পারতেছে। আপনাদেরকে এইসব বিষয়ে আমরা ভিডিও দেখাইছি, একদম একটা পিওর রিভিউ ভিডিও দিছি যে আমাদের কাছ থেকে লেয়ার নিছে এই লোকগুলা, এই দেখেন এরা কেমন ডিম পাচ্ছে, এদের মুরগিগুলা কেমন আছে। এই কাজটা এইটা এই যে আমরা দেখাইতেছি, আপনার ফোন দিমু, আপনি বলুন ভাই আমার মুরগি শেষ, সব মরে গেছে, ভাই আমার মুরগি তো ডিম লাগাত নিছি, যেমনি হোক মুরগি ডিম পারে না ঠিক মতো, দেখেন কি হবে। এই জন্য ভাই আমরা এটা বেচি না, মানে জিরো বাচ্চা বেচলে আমার কোনো বিন্দু মাত্র আমার কোনো সমস্যা নেই, তো পট করে লাভ করলাম একটা টাকা, আবার 500 আনবো, 5 দিন পরে আবার লাভ হয়ে গেছে আমার, সমস্যাটা কি আমার বলেন? তারপরে কেন দিতে চাই না? এটারও কত যে ভাই কারণ আছে, এগুলো আপনারা নিলে বুঝবেন। এখন আমি যদি একটা কাগজে লিখে দেই এই বাচ্চা নেওয়ার পরে আমার কোনো দায়ভার নাই, আমি শাকিল এই সেক্টরে অভিজ্ঞ, আমি জানি তার ভবিষ্যৎ ফিউচারটা কি হবে এই মুরগি নিয়ে, তারপরও লিখে দিলাম, আপনি আমার দোষ দিতে পারবেন না। আপনি নিচ্ছেন বাচ্চা মারা লেছেন, আপনি কোম্পানিতে আনছেন বাচ্চা, কোম্পানি দিয়ে দিচ্ছে এই বাচ্চা, এখন কোম্পানির আর দায়ভার নাই, এই মুরগি আপনি কেমনে বড় করবেন, কি করবেন না করবেন পুরোটাই আপনার ইচ্ছা। কিন্তু আমি তো অ্যাজ এ পার্সন হিসাবে আমি জানি যে কি হবে। আমি যে সময় শুনবো যে আপনার লস হয়ে গেছে, কিরকম খারাপ লাগবে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে হয়েছে, সবাই ধুমায়া বাচ্চা বেচছে, কিন্তু ওই খামারিরা সার্ভাইভ করতে পারে নাই। ওই যে বাচ্চা বেচে সে জানতো যে এটা জটিল, সার্ভাইভ করতে পারবে না। সেম কাজ যদি আমি করি তাহলে বাংলাদেশে খামারি কেমনে বাড়বো, কমবো ভাই। এই জন্য ভাই এটা জিরো বাচ্চাটা আমি বেচতাছি না, বেচলে আমার লাভ হবে তাও বেচি না। আমি এটা পালি, পাইলে নিয়ে গিয়া বেচি, কি যে পরিমাণ কষ্ট হয় আমার, হয় না কষ্ট হয় মুক্তার। এই সকালে আইছে ঘুরে, এই মুরগির খাওয়ান পানি দিছে, বড় মুরগিটি এখনো আছে, 15 দিন পরে আমরা দিমু ওইটারে, ওইটার কাজ করতেছে। তো এই যে কষ্ট করার পরে আমরা জিনিসটা দিচ্ছি, আর কষ্ট ছাড়া লাভ করতে পারবো তাও দিই না। এখানে ভ্যাকসিন বিষয়ে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনার জিনিসটা দেখেন, ভ্যাকসিনের শিডিউলটা দেখেন, প্রায় 24-25টা ভ্যাকসিন দেওয়া লাগে এই মুরগিরে। আমি যদি লাস্টের 120 দিনে, 119 থেকে 20 দিনে যেই ভ্যাকসিনটা আছে দেখেন, IB plus ND plus EDS, আমি এই ভ্যাকসিনগুলো বাদ দিয়ে দিলাম। H5 H9 H5 H9 H5 H9 H5 H9, এই যে একটা ভ্যাকসিন আছে দেন, এই যে কই মারেক্স, এই দেন মারেক্স, 12 থেকে 19 দিনে মারেক্স, ঠিক আছে। এগুলো আমি বাদ দিয়ে দিলাম। এই মারেক্স ভ্যাকসিনের দাম, একটা ভ্যাকসিনের দাম 2000 টাকা। এই যে IB H5 2200, H9 2000, তারপরে এই যে IDB plus NDB plus, এটার মধ্যে আরেকটা আছে EDS, এটার দাম 6500। এই ভ্যাকসিনগুলো আপনারা কেমনে দিবেন? ঠিক আছে, আপনি দিয়াই দিছেন, এত টাকা খরচ করে আপনি পুষবো, জীবনে পুষতো না। সেকেন্ড হয়েছে এই যে 119 থেকে 120 দিন, এই যে এই ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কাহিনীটা আমি আপনাকে বলি। আমরা কিন্তু ওই লেয়ার মুরগিটা দিচ্ছি 130 দিনে। কেন ভাই দিচ্ছি? এই 4 মাসের উপরে মুরগি পাইলা আমরা কেন দিচ্ছি? যদি এই 120 দিনে এই মুরগির ভ্যাকসিনটা এমন, এই 120 দিন মানে 115 থেকে 120 দিন বয়সেই EDS এর ভ্যাকসিনটা দেওয়া লাগবে। মানে এখানে 3টা ভ্যাকসিন আছে। যদি আমি এই ভ্যাকসিনটা না দেই, এই মুরগিটা চামডিম পারবো, সারা জীবন চামডিম পারবো। আপনি বয়স পার হয়ে গেলে ভ্যাকসিন দিলে আর কাজ করার চান্স খুবই কম। আর আপনি এই ভ্যাকসিন দিবেন, এই ভ্যাকসিনের দাম 7000 টাকা। কেমনে দিবেন ভাই? এই 10টা 20টা 30টা মুরগি নিয়ে 7000 টাকা খরচ করবেন বলেন আমারে? আপনার লাভ হবে? পুরোটাই লস হবে রে ভাই। এই জন্য আমরা এটা দেই না। আমাদেরকে দুনিয়ার মেসেজ, ভাই দেন বাচ্চা দেন, জিরো বাচ্চা কেন দেন না, কেন দেন না, এই কারণগুলো ভাই আমি জানি, জানি যে কে ভাই আপনাদেরকে দেই না। দিলেই আপনি ঝামেলায় পড়বেন। ঝামেলায় পড়ে মুরগি আপনি যদি 2000 টাকার মুরগি নেন, 2000 টাকার লগে আরো 4-5 হাজার টাকা খায়া এটা মরবো, না মরলেও কোনোভাবে ধাক্কায় ধুক্কায় ডিম লাগাত নিয়ে গেলেন গা, ডিম পারবো না ঠিক মতো। কতগুলো দেন, এমন না যে একটা প্রবলেমের সমাধান আছে, একটা প্রবলেম পাচ্ছেন এটা আমি সমাধান দিলাম, অনেক অনেক প্রবলেম। মারেক্সের ভ্যাকসিন না দিলে ভাই মারেক্স যদি ধরে লায়, প্রত্যেকবার মুরগি তুললে মারেক্সের প্রবলেম হইব, আর এই ঘরের থেকে মারেক্সটা আমি বের করতেও পারবো না।
বুঝেন কি পরিমাণ ঝামেলা। তুই মারেক্সের ভ্যাকসিন আপনি দিবেন, ভ্যাকসিন দিলেন, সব করলেন, এই ভ্যাকসিন দিতেও একটা লোক লাগবো। আপনি নিজে ভ্যাকসিন পারতেন না দিতে, সব পুশ করা লাগে। ম্যাক্সিমাম ভ্যাকসিন রানে বা ঘাড়ে পুশ করা লাগে। আমি তো স্বয়ং মুরগি নিয়ে কাজ করি, আমার ভ্যাকসিন গান আছে, তাও আমি এই মুরগির ভ্যাকসিন দিই না। নিয়মটা হচ্ছে ভ্যাকসিন দিতে গেলে অভিজ্ঞ লোক দিয়ে ভ্যাকসিন দেওয়া লাগে। আমি তো ভ্যাকসিনের এক্সপার্ট না, আমি দিতে পারি কিন্তু আমি এক্সপার্ট না, যার জন্য আমি লুক এনে দিই ভ্যাকসিন। আপনি লুক কই পাইবেন? খুঁজেন আপনার এলাকায়, আপনার জেলার ভিতরে একটা লুক নি পান, পাইছেন একটা লোক, দুনিয়ার খরচ চাইবো আপনার এই 10টা মুরগির ভ্যাকসিন করতে গা। এইসব কারণে ভাই দেই না আমরা মুরগিটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে আমার দেখেন মুরগিগুলা দেখছেন, এদিকে দেখেন তো, এই যে সৌন্দর্যটা দেখেন। মুরগি ছিল কয়টা মুক্তা শোনা বলো, তুমি আসতেছে কেন বলো?
পাঁচটা।
4টা কেন মুরগি?
একটা খেয়ে ফেলেছে।
আমার দিকে তাকাও, আমার দিকে ক্যামেরা ধরো। আমি খেয়েছি? এই খাইছে কেন মুরগি কও?
শিয়ালে।
তুমি কি করছো? ভুল করছো। আমি জীবনে এত মুরগি মরছে আমার খামারে, এত লস খাইছি, আমি কোনোদিন মন থেকে কষ্ট পাই নাই। তুমি বলো, আমি যেখানেই থাকতাম বাসায় আইসা সবার আগে কি জিজ্ঞেস করতাম খামারের বিষয়ে বলো?
এ তোমার পাঁচটা মুরগি কথা দিই।
5টা মুরগি ডিম পারছে ঠিক মতো নি, খাবার খাইছি নি ঠিক মতো, তুমি সব জানতা। তারপর আমি জিজ্ঞেস করতাম। ওদিন আমি বিকালে ঘুমায় ঘুমায় চিন্তা করছি মুরগিটি বাহিরে আছে, মুখটা কি ঘরের ভিতরে নিচে। আইসাই আমি দেখ আমার কলজাটা একটা কামড় মারছে। আমাদের একটা মুরগি দুর্ঘটনা হয়েছে, খাঁচা বাহিরে ছিল, শিয়ালে কাম বানিয়ে দিচ্ছে সন্ধ্যার পরে। এই যে দেখেন আমাদের 5টা, এই যে দেখেন ডিম দেখেন, আমি দেখাই, এই যে দেখেন একটা ডিম, এই যে দুইটা, আসেন, এই যে দেখেন তিনটা, চারটা ডিম পারছে। আচ্ছা, মুরগিটা বয়স কিন্তু 1 বছর পার হয়ে পড়ছে। আমি একটা মুরগি বের করে আপনাদেরকে দেখাই। আসো তুমি আসো, আস্তে আসো। দেখেন যত দিন যাচ্ছে তার সৌন্দর্য বাড়তাছে। দেখেন 1 বছরের বেশি হয়েছে, এখনো ঠিক মতো ডিম পারতাছে। দেখেন কি খবর তোমার? থাকো তুমি। এই দেখেন কত সুন্দর ভদ্র। আসো তো, আসো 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 আসো। কি হইছে, কি হইছে? আরে দেখছেন, এই যে দেখেন মুরগি সৌন্দর্য দেখেন, যত দিন যাচ্ছে তার সৌন্দর্য বাড়তাছে। আর এই যে এই ভালো ডিম পারতাছে, এটার একমাত্র মেইন কারণটা হইছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিন না দিলে এই মুরগিগুলা এতদিন টিকে না। তুমি কি করো এই মুরগির ক্ষেত্রে বলো আমারে?
কিছু করি না, খালি খাবার পানি দিই,
খালি খাওয়ার পানি তো, আর কি করো মেডিসিনের ক্ষেত্রে বলো?
মেডিসিন কিছুই দেয় না, খালি ঘরের মধ্যে স্যালাইন দেই আর কিরমি দেয়, কিরমি
আর কিরমি টিরমি দাও, আর ওই যে ভ্যাকসিন দিলে লাইভ ভ্যাকসিনটা দিয়ে দাও, না দিলে সমস্যা নাই, তবে দিলে ভালো।
দিয়ে।
দিলে ভালো, এই কাজগুলো ও করে। এরকম যদি মুরগি পালন করেন তাহলে আপনার মনে শান্তি লাগবে। যদি মুরগি মারা যায় সমস্যা হয়, তাহলে ভাই মুরগি পাইলে আপনি শান্তি পাইবেন না। তো এই ছিল আমাদের এই ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন কেন আমরা জিরো বাচ্চা দিতে চাই না, কি কি কারণ, আর এই ভ্যাকসিনের কারণ, খাবারের কাহিনী আছে। এখন আবার বুকিং এর বিষয়ে আসি, কিভাবে আপনারা বুকিং দিবেন আর কারা বুকিং দিবেন, কারা বুকিং দিতে পারবেন না। আমরা আগের মুরগিটা লেয়ারটা দিছি 120 দিনে, আমাদের কাছে এখনো আছে, 120 দিনে সব ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পরে আমরা দিচ্ছি। এই মুরগিটা আমরা দিব 70 দিনে। 70 দিনে দিলে দুইটা ভ্যাকসিন কমপ্লিট থাকবে না। একটা মেইন ভ্যাকসিন যেটা 120 দিনের, ওইটা আমরা 70 দিনের ভিতরে এর সব ভ্যাকসিন দিয়ে দেবো, শুধু একটা ভ্যাকসিন গ্যাপ থাকবো। আচ্ছা, এই মুরগিগুলো বুকিং দিতে পারবেন ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, এই এলাকার মুরগি, এই যারা এই পাশে থাকেন তারাই শুধু এই লেয়ার মুরগি বুকিং দিতে পারবেন, তার ব্যতীত এই মুরগিটা বুকিং দিতে পারবেন না। এটা হচ্ছে একটা কারণটা আমি বলি। এই যে 120 দিনের ভ্যাকসিনটা দিবেন ইটিএস এর, এই ভ্যাকসিনটা আশেপাশে যেহেতু আমি থাকবো গাজীপুর, ঢাকা, এরা আমার কাছ থেকে এসে ভ্যাকসিনটা সংগ্রহ করতে পারবে। আমি একটা 7,000 টাকা ভ্যাকসিন কিনা ছোট ছোট ভায়ালে বইরে আমরা তাদেরকে দিয়ে দেবো, তারা ইজি ভাবে সুই দেওয়া পুশ করতে পারবো। এই জন্য আমরা এই এলাকাতে দেবো, এর বাহিরে না। আর এর বাহিরে যদি কেউ নিতে চান আমাদের শহরের খামার পেজের থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিছু লোকেশন দেখবো, ধরেন গাজীপুরের লগেই আপনার নরসিংদী আছে, একদম পাশাপাশি হয়তো বা পলাশ টলাশ থানা, এদেরকে দেওয়ার চেষ্টা করবো। বা আমরা ওইগুলা আপনারা ওয়েবসাইটে বুকিং দিতে পারবেন না, পার্সোনালি আমার সাথে শহরের খামার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই সময় আমরা ডিসাইড করবো এটা দেবো কিনা, ঠিক আছে। আর যদি কেউ একটু দূরে নেন যে হ্যাঁ ভাই আমি আপনার কাছে আইসে ভ্যাকসিন সংগ্রহ করে নিয়ে যাবো, তাদেরকে আমরা দেবো ভ্যাকসিন পাঠানোর জন্য ককশিটের ভিতরে বরফ দিলে পারবেন নিতে, তাতে কোনো রকম সমস্যা নাই, ঠিক আছে। আরেকটা জিনিস হয়তো বা অনেকের মন খারাপ হবে যে ভাই আমরা অনেকদিন ধরে ওয়েট করতেছি, আমার বাড়ি অমুক জায়গায় অমুক জায়গায় নিমু, এখন আপনি এটা বলতাছেন। ভাই আমি আবার বলি একটা জিনিস, এটা দিলে আপনার আমার লস আছে? লস নাই, টাকা লইলাম। আপনি অগ্রিম টাকা, ওই যে 120 দিনের মুরগি 130 দিনের আর 2 মাস আগে থেকে মানুষ টাকা ব্যাংকে দিয়ে থুইছে, আপনি এমন অগ্রিম টাকা দিয়ে থইবেন, আমার সমস্যা কি, টাকা আমি লমু, আপনি জিনিস দেবো, কিন্তু ভাই আপনি নিয়ে একটা ঝামেলায় পড়বেন। তো এই কাজটা আমি শাকিল অন্তত আমার তরফ থেকে ভাই কোনোভাবে সম্ভব না ভাই, ঠিক আছে। কিছু লোকেশন আমরা বিবেচনা করব, কিছু পার্সন আমরা বিবেচনা করব পার্সোনালি, ঠিক আছে। তার ব্যতীত শুধু ওয়েবসাইট থেকে যে লোকেশন বলছি এর বাইরে কেউ বুকিং দিতে পারবেন না। আশা করি কেউ মন খারাপ করবেন না। আমরা এটা বুকিংটা শুরু করি, পরে কি করতে পারি আপনাদের জন্য আমাদের বিবেচনায় আছে। আমরা চিন্তা ভাবনা করতেছি যে ভ্যাকসিন বরফের কার্টুনে বইরা সুন্দরবনে দিয়ে দেবো, কিন্তু সুন্দরবনে দিব ঠিক আছে, দেখা যাবো আমরা ঢাকার থেকে ভ্যাকসিনটা পাঠাবো, ঢাকা ওদের যে মেইন পয়েন্ট থাকে সুন্দরবনের, আমরা ওই পয়েন্টে দিলে দেখা যাবো আজকে দিচ্ছি কালকে ভ্যাকসিনটা সে সকালে পায়া যাবো, কিন্তু ওইটা আমাদের বিবেচনায় থাকবে, এটা আমরা এখনো ফাইনাল করতেছি না। যে সময় আমরা এটা জিনিসটা মোটামুটি প্ল্যানিং করতেছি, দেখবো যে সবকিছু ওকে, ওই সময় আমরা মুরগিটা বুকিং নিয়ে আপনাদের কাছে ভ্যাকসিনটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? ওটা আমাদের নলেজে আছে ভাই। তো এই ছিল ভিডিওটা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, মুক্তার জন্য বেশি করে দোয়া করবেন, এর জন্য আল্লাহ যেন এরকম রকম রোগ বালার সাথে
এক সপ্তাহ অসুস্থ হলে বিছানায় পড়া থাকলে তোমার কি হইব?
আমি পাগল হয়ে যাবো গা। ঠিক আছে, আমরা একটু ভ্যাকসিনের শিডিউলটা আবার দেখাই। এটা হচ্ছে কাজী এগ্রোর, কাজী এগ্রো কাজী কোম্পানির ভ্যাকসিন শিডিউল লেয়ারের, ঠিক আছে? এটা এই শিডিউলটা ফলো করতে পারেন, আবার একটু 19-20 হয় ফলো করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই নিয়ে একদিনে দেওয়া আছে, কি আছে একদিনে মারেক্স না, 0 দিনে মারেক্স, 3 দিনে দেওয়া আছে এন্ডিক্লোন, আমি 4 দিনে মারি, এই যে একটু আপ ডাউন হয় এটাই।
মারে।
আর এমনি আর এই শিডিউল ফলো করতে পারেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মুক্তা।